অ্যাডমিশন হোক অথবা চাকরির পরীক্ষা, দুটি ক্ষেত্রেই আরও একটি গুরুত্বপূর্ণ একটি রুলসের আমরা আজকে প্র্যাকটিস করব। সেটা হচ্ছে 26 নম্বর যে কোশ্চেনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা 3/4 of the work dash finished। আচ্ছা, এখানে যে রুলসটা আমরা এখানে অ্যাপ্লাই করব সেটা হচ্ছে আমরা সবসময় দেখব যে ফ্র্যাকশনের যে সামনে অর্থাৎ লবের যে অংশটা আছে সেটা কি প্লুরাল না সিঙ্গুলার, এটা আমরা সবসময় একটু খেয়াল করব। যদি আমাদের ফ্র্যাকশনের লবটা যদি প্লুরাল হয় সেক্ষেত্রে আমরা সবসময় সিঙ্গুলার ভার্ব ইউজ করব, আমরা সবসময় সেক্ষেত্রে সিঙ্গুলার ভার্ব ইউজ করব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 3/4 of the work have been হচ্ছে plural, were plural, had singular হতে পারে, হ্যাজ বিন সিঙ্গুলার হতে পারে। তো এখানে যেহেতু পাস্ট ইন্ডিকেট কোনো কিছু বলা হয়নি, তাহলে এখানে অ্যান্সার হবে হ্যাজ বিন।